ফাইনালের সম্মানিত আমাদের সভাপতি আশরাফুল ভাই এখানে উপস্থিত, আমাদের সাপাহার সদর ইউনিয়নের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সহ সাপাহার ইউনিয়নের সমস্ত ইউনিয়ন নেতৃবৃন্দ, 6 ইউনিয়নের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ যারা আয়োজন করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সাথে সফর সঙ্গী পোরশা উপজেলা বিএনপির সর্বস্তর নেতৃবৃন্দ সহ আমার এখানে আজকের উভয় দলের খেলোয়াড়বৃন্দ, আজকের আমার যিনি সমস্ত কিছু পরিচালনা করছেন মনিরুজ্জামান ভাই সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
মনিরুজ্জামান মনির।
আজকের এই ফাইনাল খেলাতে বেশি কথা বলবো না, সময় নাই, একটু লেট হয়ে গেছে আজকে। যাই হোক, আমাদের এই ফুটবল জনপ্রিয় খেলা এবং অল্প সময়ের মধ্যে গোটা বাংলাদেশকে আমাদের সময়কে যে একটা আনন্দ দিতে পারে, এটাই তার পরিচয় ফুটবলের। আমরা সবাই সামনের দিনে এই ফুটবল জনপ্রিয় ফুটবল খেলাকে আরো সুন্দর, সুশৃঙ্খল এবং আরো কিভাবে প্রাণবন্ত করা যায় এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ আমাদের যারা নেতৃবৃন্দ আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ আমাদের যারা বিএনপির বিগত দিনের যারা এই আন্দোলন সংগ্রামে নানাবিধভাবে চলে গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গোটা বাংলাদেশের ভক্তবৃন্দ যারা আছেন, আমরা সবাই একই পরিবারের মানুষ, সবাই যেন সামনের দিনে এক হয়ে থাকতে পারি এই আশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথিকে।